নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে জামাইষষ্ঠী। সকাল সকাল রান্নাঘরে মায়ের টুংটাং আওয়াজে ঘুমটা ভেঙে গেছে। তো উঠে তো জামাইষষ্ঠীর আয়োজন করতে নেমে পড়েছি, কিন্তু তার আগে কালকে আমরা চলে গিয়েছিলাম বাজারে জামাইষষ্ঠীর বাজার করতে। আমি আর বাপি দুজনে মিলে অনেক রকমের মাছ কিনেছি আর অনেক শাকসবজি বাজার করেছি। তার কারণ জামাইষষ্ঠীর দিন যদি বাজার করতে যাই আর সেই বাজার দিয়ে যদি রান্না করতে হয়, তাহলে মনে হয় না জামাইষষ্ঠীর দুপুরবেলা আর কেউ খেতে পারবে, সে খাবার খেতে খেতে রাত হয়ে যাবে। তো যাই হোক, বাজার টাজার তো করে আগের দিনই এনেছিলাম। তো সকাল সকাল উঠে মায়ের সাথে সাথে আমিও লেগে পড়লাম রান্না করতে। তো আমাদের মেনুতে ছিল ছোলার ডাল, লুচি, আলু পোস্ত, সাথে পাঁচ রকমের ভাজা, মুসুর ডাল টমেটো দিয়ে, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, মাটন, দই, মিষ্টি, পাঁপড় আর ফল সব কিছু তো ছিলই। আমরা তাড়াতাড়ি মোটামুটি, যেহেতু অনেক সকালেই মায়ের ঠেলায় আমাকে উঠে পড়তে হয়েছে, তাই আমাদের রান্নাও অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা সবাই রেডি হয়ে তারপর সবাইকে খেতে বসতে দিয়ে দিয়েছি। তো আমার কাছে একটা মানে মাটির পাত্র ছিল, আমি সেখানেই দিয়েছি। আমাদের সাথে শুধু এবার মানে মায়ের জামাই হিসেবে শুধু জয় খায়নি, আমাদের এক বিশেষ বন্ধু পার্থদাও আজকে মায়ের কাছে জামাই ষষ্ঠী খেয়েছে। তা আর আমার শ্বশুর মশাই এসেছিলেন, মানে পিসি শ্বশুর মশাই আর পিসিমা। তো চলো দেখা যাক কাকে কীরকমভাবে জামাই ষষ্ঠী দিলাম। আর তোমাদের এই আয়োজনটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে। তো চলো দেখি মা কী কী করলো।
আ কভি খুশি কভি গম। এখন আবার গানটা গাইবো নাকি? আ ওরকম করবে, কভি খুশি কভি গম। ট্রেডমিলে জামা কাপড় শুকানোরই জায়গা। এই তাকাও আমার দিকে, আমি ছবিটা তুলে দিই।
বলুন কেমন খাচ্ছেন আপনার শাশুড়ি রান্না?
খুব সুন্দর রান্না হয়েছে, খুব টেস্টি।
কোনটা সব থেকে ভালো লেগেছে আপনার দাদা এর মধ্যে?
এখন তো সব টেস্ট হয়নি আমার।
এখন সব টেস্ট করে উঠতে পারেননি? তো বাকিগুলো খাবেন না? মালাইকারিটা তো ধরেছেন।
মালাইকারি খাই।
ও, আপনার কি বক্তব্য, রিভিউ?
আচ্ছা, মালাইকারি এই এটা এরকমই থাকে ভেতরে,
কোনটাতে নুন কম, চিনি কম? হ্যাঁ গিলু তো ওটা খাও, খাও না।
সাধারণ।
বলুন এবার আপনার রিভিউটা। ডালটাতে একটু নুন কম, আর
এখনো পর্যন্ত নুন চিনি সব ঠিক আছে? এখনো পর্যন্ত কোন আইটেমটা ভালো লেগেছে? মুখটায় মনে হচ্ছে একটু ছোলার ডালটা, ও একদম। আর আজকে আপনার ময়দার লুচি ঠিক আছে? এই যে দিদিরা, আপনাদের কেমন লেগেছে খাবার দাবার? এই যে আদিত্রি কর্মকার ভালো লেগেছে? আর লগ্নজিতা দাস আর বিউটি সর্দার কেমন লেগেছে? বিউটি সর্দার, বিউটি সর্দার আমার দিকে একবার তাকা তাকা। হলো না, পুরো দুপাশে দুটো দাঁত ছিল। আপনার কোনটা ভালো লেগেছে সব থেকে বেশি খাওয়া দাওয়ার মধ্যে? কোন খাবারটা বেশি ভালো লেগেছে?
সবটাই।
বলবে না, বউ রান্না করেছে না, ওই যে বলে আর মরি। আপনার দিদি কোনটা ভালো লেগেছে? সব রান্না। পিসিমণি আপনি এবার সৎ রিভিউ দিন তো, কোনটা সব থেকে ভালো হয়েছে?
মাছ মাছটা খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, সে তো মটন ভালো লাগবেই সবার।
আর মটনটাও ভালো হয়েছে।
সারাদিন অনেক খাটাখাটনি করে খুব টায়ার্ড লাগছিল, কিন্তু আমার দুই সাগরেদের সাথে আমাকে একটু রিলস টিলস তো বানাতেই হলো। তো আমার এগুলো করতে ভালোই লাগে বাচ্চাদের সাথে। তো চলো আজকে ব্লগটা আমাদের এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye.